Apon Hote Baire সকলকে সুস্বাগতম। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজ শুভ রাধাষ্টমী। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের বিষয় শ্রী রাধা অনুধ্যান। ভগবান শ্রীকৃষ্ণের হল্লাদিনী শক্তি হলেন শ্রী রাধিকা। বলা হয় শ্রী আরাধিকা, অর্থাৎ শ্রেষ্ঠ আরাধিকা। কেমন করে আরাধনা করলে শ্রী পুরুষোত্তমকে পাওয়া যায় তাই তিনি শিখিয়েছেন। তাই শ্রী রাধার কৃপা না হলে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায় না। কারণ শ্রী ভগবানের প্রথম শব্দ শ্রী সূচিত করে শ্রী রাধিকাকেই। তাই শ্রীরাধা ও ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন, একে অন্যের পরিপূরক। তাই তো বাণীতে আছে, দুহু কোলে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া। অবিচ্ছিন্ন এক নাম আর অবিচ্ছিন্ন এক মহাপ্রেম, যাতে সেই প্রেম স্রোতে ডুব দিলে মানব জীবন ধন্য হয় এবং শ্রবণে মনে শান্তি প্রদান করে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। শ্রী রাধা নমো নমঃ, শ্রী বৃষভানুজা নমো নমঃ, শ্রী কীর্তিদা কন্যাকা নমঃ, শ্রী রাসেশ্বরী নমো নমঃ, শ্রী রাসবাসিনী নমো নমঃ, শ্রী রসিকৈশ্বরী নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো নমঃ, শ্রী পরমানন্দ রূপিণী নমঃ, শ্রীকৃষ্ণ নমো নমঃ, শ্রী বৃন্দাবনী নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ, শ্রীচন্দ্রক্রান্তা নমো নমঃ, শ্রী শতচন্দ্র নিভাননা নমো নমঃ, শ্রী গান্ধার্বিকা নমো নমঃ, শ্রী গান্ধবতাকারিকা নমো নমঃ, শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ, শ্রী দামোদরা দৈত্য সখী নমঃ, শ্রী সূর্যাপকশিকা নমো নমঃ, শ্রী অনঙ্গ মঞ্জুরি জ্যেষ্ঠা নমঃ, শ্রী দামাবরোজ নমো নমঃ, শ্রী উত্তমা নমো নমঃ, শ্রী বিশাখা শয়া নমো নমঃ। শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ। শ্রী জীবন স্বরূপা নমো নমঃ। শ্রী রাসবিলাসিনী নমো নমঃ। শ্রী নিত্য বিহারিণী নমঃ। শ্রী নিত্য কিশোরী নমঃ। শ্রী শ্যাম প্রাণধন নমঃ। শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ। শ্রী নবকিশোরী নমো নমঃ। শ্রী রাসবিহারিণী নমো নমঃ। শ্রী গৌরাঙ্গী নমো নমঃ। শ্রী শ্যামা নমো নমঃ। শ্রী কুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রী মুখেশ্বরী নমো নমঃ। শ্রী ক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী সধেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভারতেশ্বরী নমো নমঃ। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী বজেশ্বরী নমো নমঃ। শ্রী আদ্যাশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। সিন্ধুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারিণী নমো নমঃ। শ্রী ভক্তি নম প্রদায়িনী নমো নমঃ। শ্রী আপদ্ধদারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ পানেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রীকুঞ্জবাসিনী নমো নমঃ। শ্রী লনীলাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী তৈলক্য মঙ্গলময়ী নমঃ। শ্রী যজ্ঞেশ্বরী নমো নমঃ। শ্রী জগকক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দাময়ী নমো নমঃ। শ্রী নরাঙ্গনা নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রীরামা নমো নমঃ। শ্রীরত্না নমো নমঃ। শ্রীপূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামামোহিনী নমো নমঃ। শ্রী হরিণ নমো নমঃ। শ্রী মদন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রী ভবসাগর তারিণী নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ।
শ্রী সন্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রীকৃষ্ণানন্দ প্রিয়দায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবাদ্যা নমো নমঃ। শ্রী বেণুরতি নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, সবাই শ্রী রাধা ও শ্রী ভগবানের কৃপায় সুন্দর ও সুস্থ।